আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটা skin care রেমেডি শেয়ার করব যেটা রাতারাতি আপনাদের ত্বককে ফর্সা ঝকঝকে করে দেবে। বিশ্বাস হচ্ছে না? আমার পুরো ভিডিওটা দেখুন আর আমার স্কিনের গ্লোটা দেখবেন এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে, তাহলেই বিশ্বাস হয়ে যাবে। আর সব থেকে কাজের কথা হচ্ছে এই ফেস প্যাকটা বানাতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে ওগুলো সবই আপনার রান্নাঘরে মজুদ আছে। এই ফেস প্যাকটা না আপনাদের স্কিনে যে কোনো রকমের দাগ ছোপকে তুলে দেবে। বয়সের এফেক্টের কারণে যাদের স্কিন বুড়ি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, সেই সমস্যারও সমাধান করবে। যাদের স্কিনে মেলাজমার প্রবলেম আছে, খুবই দাগছোপ হয়ে যাচ্ছে, সেই সমস্যাও কিন্তু সমাধান করে দেবে এই ফেস প্যাক। তাহলে চলুন দেখে নিই যে আমরা এই ফেস প্যাকটা কিভাবে তৈরি করব এবং কিভাবে অ্যাপ্লাই করব। তবে হ্যাঁ, এই ফেস প্যাকটা দুটো পার্টে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আগে দেখাই প্রথম পার্টটা, তারপর দ্বিতীয় পার্টটা। সবার প্রথমেই আমরা তৈরি করব ডিআইওয়াই ক্লেনজার, কারণ যে কোনো ফেসিয়াল করার জন্য মুখে ফেস ওয়াশ করাটা খুব জরুরি। তার জন্য আমি নিয়েছি দুধের সর, আর দুধের সর প্রত্যেকটা বাড়িতে ম্যান্ডেটারি সব সময় পাওয়া যায়। কিন্তু দুধের সর তোমরা কি জানো স্কিনকে প্রচণ্ড হাইড্রেট করে, সফট করে, স্কিনকে এক্সফোলিয়েট করে। দুধের সরে থাকা ল্যাকটিক অ্যাসিড না আমাদের স্কিনকে ফর্সা বানায়, প্রচণ্ড ধপধপে সাদা ফর্সা বানায় এই দুধের সর। ফাইন লাইন্স অ্যান্ড রিঙ্কলস দূর করে, স্কিনে বয়সের ছাপকে দূর করে এবং স্কিনে যে কোনো দাগছোপ থাকলে সেই দাগছোপকে কিন্তু দূর করে দেয় দুধের সর। তার সঙ্গে আমি নিয়েছি হালকা কয়েক পিঞ্চ টারমারিক, মানে হলুদের গুঁড়ো, যেটা আমাদের স্কিনে হওয়া যে কোনো কালো দাগকে দূর করে, এগুলো আমাদের স্কিনকে ফর্সা করে, অসমান যে কোনো স্কিন কালারকে ভালো করে, অ্যাকনের প্রবলেম থাকলে মানে ব্রণর সমস্যা থাকলে তাকে ভালো করে, এমনকি হলুদ না স্কিন ক্যান্সারও প্রতিরোধ করে। মানে নিয়মিত স্কিনে হলুদ লাগালে কিন্তু স্কিন ক্যান্সার হওয়ার চান্স অনেকটাই রিডিউস হয়। তাই এক পিঞ্চ হলুদ, না এক পিঞ্চ নয়, 1-2 পিঞ্চ হলুদ আর দুধের সর নিয়ে তৈরি হয়ে গেল আমাদের একটা দারুণ সুন্দর ফেস ওয়াশ। এবার এই ফেস ওয়াশটা আমরা আমাদের স্কিনে কমপ্লিট লাগাবো, মানে শুধু মুখে নয়, মুখে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে সমস্ত জায়গায় আমি এই ক্লেনজারটা লাগাচ্ছি এবং এটা লাগিয়ে না সার্কুলার মোশনে মাসাজ করছি পুরো স্কিনে। এতে না স্কিনে ব্লাড সার্কুলেশনটাও বাড়ে এবং তাতে করে কিন্তু স্কিনে বয়সের ছাপ পড়তে অনেক সময় লাগে। স্কিন একদম তরুণ উজ্জ্বল থাকে। 14 বছর বয়সের মেয়ের মতো স্কিন কিন্তু তোমরা 40 বছর বয়সেও মেনটেন করতে পারবে এইভাবে দুধের সর তোমাদের স্কিনে নিয়মিত লাগালে।
ক্লেনজারটাকে স্কিনে আমরা 5 থেকে 6 মিনিট বসতে দিয়েছি, ততক্ষণে আমরা ফেস প্যাকটা তৈরি করে নিই। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি নিয়েছি 2 থেকে 3 চামচ বেসন এবং তার সঙ্গে আমি 2 চামচ পরিমাণ মধু অ্যাড করেছি। এগেন বেসন কিন্তু আমাদের স্কিনকে দারুণ সুন্দর ফর্সা করে এবং আমাদের স্কিনকে না এক্সফোলিয়েট করে, পরিষ্কার করে এবং ব্রণর সমস্যাও দূর করে এই বেসন। বেসন আমাদের স্কিনের জন্য এতটাই উপকারী। আর তার সঙ্গে আমি দিয়েছি মধু, যেটা হচ্ছে অ্যান্টি এজিং প্রপার্টি আছে। মধু আমাদের স্কিনকে ফর্সা করে এবং আমাদের স্কিনের দাগ ছোপ দূর করে। আর তার সঙ্গে আমি অ্যাড করেছি টক দই। টক দই না দারুণ সুন্দর ব্লিচিং এফেক্ট দেয় আমাদের স্কিনে, আমাদের স্কিনকে একদম ন্যাচারাল উপায়ে ভেতর থেকে ব্লিচ করে দেয় এই টক দই। তাই স্কিন ব্লিচ করার জন্য দামি পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ফেস প্যাক রেডি হয়ে গেছে। এবার মুখটা পরিষ্কার করে নিই। মুখটা পরিষ্কার করার জন্য আমি একটা স্পঞ্জকে জলে ধুয়ে নিয়েছি এবং এই স্পঞ্জটা দিয়ে আমি আমার কমপ্লিট ফেসটা ভালো করে মুছে নেব এবং এর সঙ্গে আমাদের স্কিন একদম ভালো করে পরিষ্কার হয়ে যাবে এবং সমস্ত পোর্সগুলো না ওপেন হয়ে যাবে। এবার এই ওপেন হওয়া পোর্সের ওপরেই আমরা যে জাদুকরি বেসনের ফেস প্যাকটা তৈরি করলাম এটাকে লাগিয়ে দেব। ফেস প্যাকটা দেখতেই হয়েছে একেবারে সোনার মতো, কোনো এক্সপেন্সিভ ফেস প্যাকের থেকে কোনো অংশে কম নয় কিন্তু এটা, বরং আমি বলবো বেশি। এটা যেমন সোনার মতো দেখতে তেমনই না স্কিনকে সোনার মতো উজ্জ্বল করে। জাস্ট মনে ভরসা রেখে, বিশ্বাস রেখে এটাকে হাতে নিয়ে অল ওভার ফেস, বডি, গলা, নেক, যেখানে খুশি সেখানেই লাগাও। খুব ভালো করে কোট করবে এবং মনে বিশ্বাস রেখে লাগাবে। দেখো ডিআইওয়াই জিনিসগুলো তো কেমিক্যাল জিনিস নয়, কেমিক্যাল জিনিস না একদিনে ইনস্ট্যান্টলি রেজাল্ট দেখায়, তারপরে আর তার কোনো রেজাল্ট থাকে না। কিন্তু ডিআইওয়াই জিনিসের লং লাস্টিং রেজাল্ট থাকে এবং এটা শুধুমাত্র স্কিনকে ফর্সা করে না, স্কিনের অন্যান্য বাকি সমস্ত সমস্যার কিন্তু সমাধান করে। এই ফেস প্যাকটাও না তাই, এই ফেস প্যাকটা পুরো স্কিনের জাদুর মতো কাজ করে। একবার ব্যবহার করেই তোমরা দেখতে পাবে স্কিনের গ্লোটা, আর স্কিনের গ্লোটা একবার দেখলেই না তোমাদের মনে হবে যে না, বারবার আমি এটাকে ব্যবহার করি। তো আমি এটাকে তো পুরো বডিতে অ্যাপ্লাই করি। আমি যখনই স্নানে যাই, স্নানে যাওয়ার আগে এটাকে আমি পুরো বডিতে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করি এবং এটাকে 5 থেকে 6 মিনিট, পারলে তোমরা আরও একটু বেশি সময় রেখো, যতক্ষণ একটু চ্যাটচ্যাটে ভাব আসছে, মানে একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে।
ততক্ষণ এটাকে তোমাদের শরীরে থাকতে দাও এবং থাকতে দেওয়ার পরে তারপরে এটাকে তুলবে। তো এটাকে তোলার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে আস্তে আস্তে মাসাজ করতে হবে, খুব জেন্টলি মাসাজ করতে হবে। আমি মাসাজ করাটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেসিয়ালের টেকনিকগুলো তো তোমরা জানোই, যেভাবে ঠিক ফেসিয়াল করা হয়, যে জায়গাগুলোতে সবথেকে বেশি রিঙ্কল পড়ার সম্ভাবনা থাকে, নাকের পাশে, হাসির কারণে গালের পাশে যে জায়গাগুলো রিঙ্কল পড়ে সেই জায়গাগুলো আমরা হালকা হাতে সার্কুলার মোশনে এইভাবে আঙুলটাকে নিয়ে যাব অ্যান্ড রাব করতে থাকবো, যাতে করে সমস্ত যে প্রপার্টিস আছে এই মাস্কটা, সেই সমস্ত কিছু আমাদের স্কিনে খুব ভালো একদম ডিপলি অ্যাবজর্ব হয়, যেন একদম স্কিনের ভেতর অবধি এর সমস্ত গুণ চলে যায়। অ্যান্ড বিলিভ মি গাইস, এটা একদম অ্যান্টি এজিং ফেসিয়াল তোমরা বলতে পারো। এটাকে যদি আমরা এভাবে আমাদের স্কিনে মাসাজ করি তাহলে না আমাদের স্কিন একদম ইয়াং হয়ে যাবে। একবার অ্যাপ্লিকেশানই তোমরা বুঝতে পারবে যে স্কিন কতটা ইয়াঙ্গার লুকিং হয়েছে। তো বয়স ধরে রাখতে আমরা প্রত্যেকেই চাই, আমরা প্রত্যেকে চাই যে আমাদেরকে যেন কম বয়সের লাগে। সে 15 বছরের বাচ্চা হলেও সে চায় তাকে যেন আরেকটু ছোট লাগে, আর যারা 30 বছরের তারা চায় তাদেরকে যেন 20 বছর বয়সের মতো লাগে। তো এই প্রসেসে না এই মাস্কটা জুড়ি মেলা ভার, আর তার রেজাল্ট কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে একদম লাইভ রেজাল্ট দেখাচ্ছি উইদাউট এনি ফিল্টার। দেখো আমার গালে তো হালকা হালকা ব্লাশ হয়ে এসেছে, আমার স্কিন কতটা গ্লো করছে। তো এই গ্লোটা ধরে রাখতে হলে না তোমাদেরকে এই ফেসিয়ালটা অন্তত 2-3 দিন অন্তর মুখে করা উচিত, এবং তোমরা এটা করলেই না একটা অ্যাপ্লিকেশানেই তোমাদের এরম রেজাল্ট আসবে। আর তোমরা যদি এটাকে রেগুলারলি অ্যাপ্লাই করো না, এর যে এত ভালো রেজাল্ট আসবে না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে একটা ধন্যবাদ তো অবশ্যই দেবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।